Los Hermanos en la Casa de Betel en Brooklyn, Nueva York.
১৮৪৮ সাল, ইতিহাসের পাতায় যেটাকে বলা হয় পিপুলস স্প্রিং। একেই ডাকে জাতির বসন্ত, আবার কেউ বলে বিপ্লবের বছর। গোটা ইউরোপ যেন একসঙ্গে জেগে ওঠে গণতন্ত্র, স্বাধীনতা আর সমাজতন্ত্রের দাবিতে। ১৮৪০-এর দশকে ইউরোপে চারপাশে ছিল অর্থনৈতিক মন্দা, খাদ্য সংকট, শ্রমিক অসন্তোষ এবং চেপে রাখা রাজতান্ত্রিক শাসন। সাধারণ মানুষ তখন চাইছিল কথা বলার অধিকার, সংবাদপত্রের স্বাধীনতা, জাতীয় স্বতন্ত্রতা আর কৃষকদের জমির মালিকানা। ফেব্রুয়ারি ১৮৪৮ প্যারিসে শুরু হয় বিদ্রোহ। রাজা লুই ফিলিপ সিংহাসন ছাড়েন, গঠিত হয় দ্বিতীয় ফরাসি প্রজাতন্ত্র। এই ঘটনা ইউরোপ জুড়ে ঢেউ তোলে। মানুষ দেখে বদল সম্ভব, গণতন্ত্র সম্ভব। জার্মানি তখন অনেক ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল। শ্রমিক, ছাত্র আর মধ্যবিত্তরা একটি ঐক্যবদ্ধ জার্মানি, গণভিত্তিক শাসন আর সংবিধান চাইছিল। মার্চ মাসে বার্লিনে গণজমায়েত, রাস্তায় সংঘর্ষ। রাজা ফ্রেডেরিক উইলিয়াম আপাতত ছাড় দেন। এক ঐতিহাসিক পদক্ষেপ, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট ১৮৪৮ গঠিত হয়, জার্মানির প্রথম গণপরিষদ। তার সংবিধান প্রণয়ন করে, কিন্তু রাজা তা প্রত্যাখ্যান করে। হাঙ্গেরিতে শুরু হয় স্বাধীনতার দাবিতে বিপ্লব। নেতা ছিলেন লাজলো কোসুথ। তিনি চেয়েছিলেন অস্ট্রো হাঙ্গেরির ভিতরেই স্বায়ত্তশাসিত হাঙ্গেরি। বিদ্রোহ দ্রুত ছড়িয়ে পড়ে, পার্লামেন্ট গঠিত হয়, সামন্ত প্রথা বিলুপ্তির ঘোষণা হয়। কিন্তু অস্ট্রেলিয়ান সাম্রাজ্য রাশিয়ার সহায়তায় এই বিদ্রোহ দমন করে দেয়। বোহেমিয়া ও মোরাভিয়া, আজকের চেক প্রজাতন্ত্র, এখানে জাতীয়তাবাদী আন্দোলন জেগে ওঠে। তারা চাইছিল চেক ভাষা ও সংস্কৃতির স্বীকৃতি, অস্ট্রেলিয়ান নিয়ন্ত্রণ থেকে মুক্তি। কিন্তু ভিয়েনা থেকে সেনাবাহিনী পাঠিয়ে এই আন্দোলন দমন করা হয়। এই সময়ই কার্ল মার্কস ও ফ্রিডরিখ এঙ্গেলস প্রকাশ করেন ঐতিহাসিক গ্রন্থ the communist manifesto, ১৮৪৮ সাল। তারা বলেন, দুনিয়ার শ্রমিক এক হও। তারা শ্রেণী সংগ্রামের ধারণা তুলে ধরেন, ধনী বনাম গরিব, মালিক বনাম শ্রমিক। বিপ্লবীদের অনেকে এই সমাজতান্ত্রিক চেতনায় উদ্বুদ্ধ হয়। ১৮৪৮ সালের শেষ দিক থেকে রাজারা আবার শক্তি ধরে ফেলে। ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়, হাঙ্গেরি ও বোহেমিয়ার আন্দোলন বল প্রয়োগে দমন করা হয়। ফ্রান্সে আবার নেপোলিয়ন একনায়ক হয়ে ওঠেন। বিপ্লব ব্যর্থ হয়, কিন্তু বীজ রয়ে যায়।
১৮৪৮ এর ইউরোপীয় বিপ্লব ছিল গণতন্ত্র ও জাতীয়তাবাদের প্রথম জাগরণ। ব্যর্থ হলেও এটি পরবর্তীতে অনেক দেশে সংবিধান, ভোটাধিকার ও সমাজতান্ত্রিক আন্দোলনের ভিত্তি তৈরি করে দেয়। এই ইতিহাস আমাদের শেখায়, পরিবর্তনের পথ সহজ নয়, কিন্তু আশার আলো কখনো নিভে না। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।